Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও ভালো আছি। আমি অনেক দিন পরে ব্লগ শ্যুট করছি। তোমরা জানোই আমি অনেক দিন, প্রায় সপ্তাহখানেকের উপরে তোমাদের খালি গান শুনিয়ে গেছি, তাই না? আজকে অনেক দিন পরে ভ্লগ শ্যুট করছি। কেন করছি এতদিন পরে ভ্লগ শ্যুট, কেন এতদিন ভ্লগ শ্যুট করিনি, সবটাই তোমাদের জানাবো, বলবো। তো আজকে সকালবেলা আমি শুরু করলাম ছাদ দিয়ে। আর এখন অনেকটাই সকাল, মেঘলা ওয়েদার হয়ে আছে। হঠাৎ মনে করলাম একটু ছাদে যাই, সেটারও একটা কারণ আছে। আমাদের দেখাচ্ছি তোমাদের রুমটা। হঠাৎ করে দেখি পাখির ঝটপটানি আওয়াজ, জানো? যে ডাস্টবিন রুম আছে আমাদের উপরে, তোমাদের চলো নিয়ে যাই। এই যে এই রুমটার মধ্যে দেখতে পাচ্ছ একটা পাখি আটকে আছে। এই যে পাখিটাকে বের করার জন্য আমি এসছি এখানে। ও বেচারা আটকে থাকবে বলো, দরজা খুলে দিয়েছি, এই দেখো বেরিয়ে গেল, মুক্ত হয়ে গেল। কেনই ও বন্দি হয়েছিল তাও জানি না, মুক্ত হয়ে উড়ে গেল। এই জন্যই আমার ছাদে আসা। তা ছাদে যখন এসছি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আর আমার ব্লগটাও শুরু করে দিই এখান থেকে। ঠিক আছে, চলো এবার যাই, কাজকর্ম শুরু করে দিই। সব কাজকর্ম পড়ে আছে আমার।
আমার রান্না বান্না কমপ্লিট, অনেকখানি বেলা হয়েছে। এবারে আমার মনটা উড়ু উড়ু করছে রান্নাঘর থেকে বেরোবার জন্য। মানে আমার না রান্নাঘরে বেশিক্ষণ থাকতে সত্যি তোমাদের কাছে বলছি ভাল লাগে না। তবে আজকে তো অনেক দিলখুশভাবে কাজ করছি আমি। আজকে না, গতকাল থেকেই করছি এভাবে। মাঝে কদিন আমার খুবই কঠিন পরিস্থিতি গেছিলো, এই জন্য আমি গান শোনাতে বাধ্য হয়েছিলাম। নিজেও গান শুনছিলাম, তোমাদেরও সেই সঙ্গে গান শুনিয়েছি। তো এখন মোটামুটি কাজকর্মগুলো করছি। মানুষের যখন পরিস্থিতি খারাপ আসে না, তখন সব দিক থেকে খারাপভাবে আসে, জানো। আমি যখন বসে তোমাদের সঙ্গে কথা বলবো ফেস টু ফেস, তখন তোমাদের দেখাবো আমার হাতের কি অবস্থা, ডান হাতটা। সেই সময় আমার সঙ্গী ছিল আমার ওয়ান অ্যান্ড অনলি বর। ও আমার সঙ্গে খুব হেল্প করেছে, অনেক কাজ করে দিয়েছে। দুদিন অফিসও কামাই গেছে অবশ্য এই আমার হাতের কারণে। এখন হাতটা অনেকটা ভালো। তবে কি আমার গ্যাসের জায়গাটা মুছতে একটু অসুবিধা, মানে গ্যাস ওভেনটার তলাটা তোমাদের দেখাবো যখন বুঝতে পারবে। আর তার সঙ্গে আমার শারীরিক কন্ডিশনও খুব খুব খারাপ হয়েছিল। মানে আমি যে ভ্লগ শ্যুট করব সেই অবস্থা আমার ছিল না। পুরোটাই তোমাদের কাছে বলবো, একটু বসে নিই, রেস্ট নিই, তারপরে। হ্যাঁ, এখনও তো জানোই, বুঝতে পারছো, এখানে আমি ডিম ছাড়াচ্ছি, ডিম সেদ্ধ করেছি, ছাড়িয়ে রাখছি, সমস্তটা করেই কিচেন থেকে বেরোবো।
বুঝতেই পারছো আমি কেন শ্যুট করতে পারিনি, পুরোটা শুনলে তোমরা বুঝতে পারবে। আর কিছুটা বলবো, বেশিরভাগটাই শারীরিক কারণ, বেশিরভাগটাই নিজের নেগলিজেন্সি ছিল, সেটাও তোমাদের কাছে বলবো। আমাকে একটুখানি থিতু হয়ে বসতে নাও, কারণ আমি স্নান ফান করে নিই, লাঞ্চ ফাঞ্চ করে নিই, তারপরে আজকে আমি সকাল থেকে কিছু খাইনি জানো, আমার পেটের কন্ডিশনও এত খারাপ, তো এখনও খিদে টিদে মানে বুঝতে পারছি না কিছু, পেটটা কেমন ভার ভার হয়ে আছে। ওইটাই ভাবছি যে স্নান করে পুজো দিয়ে আগে খেয়ে নেবো, নাকি মানে আগে খেয়ে চান করবো না স্নান করে পুজো দিয়ে খাবো, বুঝতে পারছি না। বেলা পড়ে গেলে আবার যদি অসুবিধা হয়, এটাই চিন্তা ভাবনা করছি আর কি। যাই হোক, একটু আগে বরমশাই ফোন করেছিল, আমার খবরাখবর নিল। আমি তো এখন ওকে, ওই জন্যই আজকে ব্লগ শ্যুট করতে পারছি আর করছিও, তোমাদের সামনে এসছি, এতদিন সামনে আসিনি আর কি।
দুপুরবেলা লাঞ্চ করা হয়ে গেছে, হঠাৎ দেখি বর বাড়িতে এসছে। আমি বললাম কী ব্যাপার, তুমি দুপুরে আজকে বাড়িতে এলে বললে না তো বাড়ি আসবে? তো বললো তোমার শরীরটা খারাপ, ওই জন্য আজকে বাড়িতে এলাম, একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে যাব। তো বাড়িতে যখন এসছো লাঞ্চ করবে, একটু রেস্ট নিচ্ছে, চা খাচ্ছে। আর এদিকে দেখো অনেক দিন পরে রোদ উঠেছে, কি ভালো লাগছে। মানে অনেক দিন পরে কিছু পেলে না দেখবে সেটার আনন্দই আলাদা। এতদিন গরম গরম করছিলাম, কিন্তু আজকের রোদটা খুব ভালো লাগছে দেখতে, চারিদিকটা মনে হচ্ছে ঝলমল করছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা দশ বাজে। আমি সন্ধ্যে সন্ধ্যে দিয়ে চা খেয়ে তোমাদের সাথে গল্প করতে বসলাম। আমি সকালে বলেছিলাম একদম রেস্ট টেস্ট নিয়ে ভালোভাবে বসে তোমাদের সঙ্গে কথা বলবো, কারণ অনেক দিন আমি তোমাদের মুখোমুখি হইনি। তো আমরা ভাবলাম ভালো করে রেস্ট নিয়ে বসেই কথাগুলো বলবো, কাজ করতে করতে আর বলবো না। তো এখন একটু ফ্রি টাইম আছে। দেখলে বর দুপুরে বাড়ি এসেছিলো, ও বেরিয়ে গেছে, তারপরে একটু ঘুমিয়েছি ও বেরিয়ে যাওয়ার পরে। এবার তোমাদের কাছে বলি যে কেন এতদিন আমি গান দিয়ে চালিয়েছি, আমি কেন গান শুনেছি। অনেক দিন আগে যে আমার লাস্ট ভ্লগটা ছিল সেখানে দেখবে আমার শরীর খারাপ ছিল, তারপরে না জ্বর এসেছিলো। এবারে দিন পাঁচ ছয় আমার জ্বর আর কমে না, আর সঙ্গে ততোধিক মানে গলা ব্যথা। এবার হচ্ছিল কি রাত্রে যখন আমি ঘুমোচ্ছিলাম, ধরো এই একটা দেড়টার নাগাদ মিড নাইটে আমি একবার বাথরুমে উঠি, তখন মানে গলাটা এরকম মনে হচ্ছে আমার ভারী হয়ে গেছে, মাথাটা বড় হয়ে গেছে, আর আমার তখন গলা দিয়ে না ভয়েস আসতো না, মানে মানে অনেকক্ষণ যদি চুপ করে থাকছি, বিশেষ করে রাত্রিবেলা একদম রেস্ট টাইম, তো আমি আর কথা বলতে পারতাম না, প্রচণ্ড গলা ব্যথা হয়েছিল, মানে মারাত্মকভাবে ঠান্ডাটা লেগেছিল। কি করে ঠান্ডা লাগলো আমি জানি না, এখানে আমারও কিছু দোষ ছিল বলছি আমি।
আবার জ্বরও কমছে না, মানে প্যারাসিটামল খাচ্ছি, যে প্যারাসিটামলটা হয়তো মনে করছি আজকে আর খাবো না, একবেলা বন্ধ দিয়ে দেখি, ব্যাস ওই যে বন্ধ দিচ্ছি ওই টাইমটা আবার জ্বরটা আসছিল। তো একটু চিন্তা হয়ে গেছিলো, কারণ এমনি তোমরা তো জানোই আমার সাইনাসের থেকে জ্বর আসে, আগেই বলেছি, কিন্তু এবার একটু অন্যরকম হয়েছিল। যাই হোক, জ্বর চলছে, শরীর খুব খারাপ, এর মধ্যে মাসিরও শরীর খারাপ, হুম মাসিও কোনো রকমে কাজ করছে, আমারও শরীর খারাপ, মাসির কাজে আসছে, মাসিরও দেখি বিশাল শরীর খারাপ। যাই হোক, এরকম চলতে চলতে দেখলাম আমি ভ্লগ কি করে শ্যুট করবো বলো, আমি তো ভালো করে কথাই বলতে পারছি না, যেটুকু কথা বলছি নাকে নাকে কথা আসছে, আর তার সঙ্গে ছিল হাঁচি, মানে মারাত্মক হাঁচি, একটার পর একটা হাঁচি হচ্ছিল। এর মধ্যে তো ব্লগ করা যায় না, আর শরীর খারাপ থাকলে না মানে কোনো কিছুরই এনার্জি থাকে না, ভালো লাগে না। আর জ্বরটা হয়ে শরীরটা আমার ভীষণই খারাপ হয়ে গেছে। আমি যে এক নাগাড়ি কাজ করে যাব, রান্না করব, গ্যাসের জায়গা মুছবো, তা কিন্তু নয়, আমি একটু বসছি তারপরে আবার কাজ করছি। আর কতদিনই বা অফিস ছেড়েও থাকবে বলো বাড়িতে। এর মধ্যে একদিন হয়েছে কি, হ্যাঁ একটা কথা বলি, রুটি এখন আমি বাড়িতে করছি না, মানে করতে পারছি না। ওর মধ্যে একদিন হয়েছে কি, জ্বরের মধ্যেই তো কড়াই কোনো রকমে আমি রান্না করছিলাম, আর আমার বর আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছে, রান্নাও করতে পারে না, সাংসারিক কাজগুলোতে একটুখানি অপারগ, মানে অনেক ছেলেরা আছে সব কিছু খুব মেয়েদের মতন করে, ওটা পারে না, তবে চেষ্টা করে, যেটুকু করে এটুকুতেই আমি সন্তুষ্ট, আমাকে বলে বলে দিতে হয়। এবারে রান্না করে কড়াইটা নামিয়ে রেখেছি গ্যাসের স্টোভের পাশে, আমার না আর খেয়াল নেই, হট করে হাতটা মানে একদম কড়াইটা নামিয়েছি গ্যাসটা অফ করে, ওই মোমেন্টে হাতটা এরকম লেগে গেছিল। তোমাদের আমি দেখাচ্ছি হাতটা, হাতটা এখন অনেকখানি ভালো হয়ে গেছে। এই দেখো, দেখেছো পুড়ে কি হয়েছে হাতটা, দেখতে পাচ্ছ হাতটা? এই আঙুলটা দেখো, এই আঙুলটা দেখো, এই দুটো আঙুল দেখেছো, এখন অনেকখানি ঠিক হয়ে গেছে। মানে লাগার সঙ্গে সঙ্গে ননস্টিকের কড়াইটা মানে মনে হচ্ছে চামড়াটা উঠে চলে গেল, কে যে বীভৎস যন্ত্রণা কি বলবো। ওটা নিয়ে কদিন কাটালাম, ওটা আমার বর ভীষণ হেল্প করেছে, বললাম তো, মানে সমস্ত কিছু কাজকর্মই করে দিয়েছে। তারপরে কাল থেকে অফিস যাচ্ছে, আজকে আবার দেখলে এসছে। তো আমি গান শুনতাম ওই মোমেন্টে, ভাল লাগতো না, কিছুই ভাল লাগতো না, তো গান শুনতাম। আমি যে যে গানগুলো শুনেছি সেই গানগুলোই আমি ওয়াইটিতে শেয়ার করেছি। আর একটা যেটা থার্ড যেটা আমার পয়েন্ট, আমি বলছি আমি ভ্লগ করিনি আরও, কারণ অনেকে হয়তো এরকম শরীর খারাপে ভ্লগ করে কষ্ট করে। আমার একটা নেগলিজেন্সি কেন ছিল, মানে আমার মনে হচ্ছিল যে এমনি শরীরটা যখন ভালো থাকে তখন একটা নেশার মতন করে যায়, মনে হচ্ছিল দূর করে কি হবে, কোনো মানে
কোনো সাকসেস নেই। ওই জন্য মনে হচ্ছিল শরীর খারাপ আছে, থাক শুয়েই থাক, গানই শুনি, গানগুলোই দিই, আর কি বন্ধুদের জানাবো আমার শরীর খারাপ হয়েছে না কি হয়েছে, কেমন একটা ডিপ্রেস টাইপের লাগছিল, ওই জন্য আরও ভ্লগ দিইনি। তবে হ্যাঁ, একটা কথা বলি তোমাদের কাছে, আমি যে গানগুলো ওয়াইটিতে শেয়ার করেছি আমার চ্যানেলে, আমি কিন্তু ভ্লগিংয়ের থেকে দেখি গানে অনেক উন্নতি, অনেক ভিউজ হয়েছে, জানি না কেন, যাই হোক ভালোই ভিউজ হয়েছে। তো গান দিয়ে কদিন চালালাম, এখন ভাবছি কি করব, গানও দেবো ভ্লগিংও করবো নাকি বুঝতে পারছি না। আর আমার গান শুনতে ভীষণ ভালো লাগে একলা একলা, যদিও তখন একলা ছিলাম না, বর ছিল। আর আমার বর তো টিভি দেখতে ভীষণ ভালোবাসে, সারাক্ষণ ও ঘরে থাকলে টিভি চলে, আর আমার টিভিটা ভালো লাগে না, আমার টিভি দেখতে আমার একদম ভালো লাগে না। আমি ফোনে তোমাদের ভিডিওগুলো দেখি আর অফ টাইমে গান শুনি। আর তোমাদের সবার ভিডিও দেখেছি, কমেন্টসও করেছি, কিন্তু নিজের কথা জানানো হয়নি, যেহেতু আমি ব্লগ করিনি তাই। তো এই ছিল আমার কথা, এই কথাগুলি তোমাদের বলবো বলেছিলাম। তো দেখি, শরীর খুব একটা ভালো না, শরীরটা এখনও খুব খারাপ, আমার চোখগুলো এখনও কেমন জ্বালা করে, আর মনে হয় কি চোখটা বন্ধ করে থাকে, আর একটা খুসখুসে কাশি আছে। এই যে এতক্ষণ ধরে কথা বলছি, কাশি আসছে কিন্তু কাশতে পারছি না, কাশিটা ঢোক গিলে গিলে চেপে রাখছি। তো চলো আর একটা কথা বলি, কদিন পরে রথ, আমাদের মাহেশের, আমরা শ্রীরামপুরে থাকি, মাহেশের রথ বিখ্যাত। তো আমার বর একদিন বলছে যে সন্ধেবেলা চলো, সারাক্ষণ ঘরে বসে আছো, শরীরটা খারাপ, এখন তো মেলার প্রস্তুতি চলছে আর রথটাও রং টং করে ডেকোরেশন হচ্ছে, চলো হাঁটতে হাঁটতে গিয়ে দেয়া দেখে আসি। পাঁচ মিনিটও লাগে না আমাদের বাড়ির থেকে জগন্নাথ বাড়ি, যেখান থেকে রথ আসবে। আর আমাদের বাড়িটা হচ্ছে মাসি বাড়িতে, মানে জগন্নাথ বাড়ি থেকে মাসি বাড়িতে আসবে, খুব কম ডিস্টেন্স। মাসি বাড়ি তো আমাদের মোড়ের মাথাটাই মাসি বাড়ি, জিটি রোডের মোড়ে। তো ওইখানে গেছিলাম। তো আমি একটুখানি, আমি করিনি ভিডিও, আমার বরকে বললাম একটু ভিডিও করে দাও না, ও একটু সামান্য কয়েক সেকেন্ডের একটা ভিডিও করেছে। তো ওই ক্লিপিংটা আমি শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখো। তখন রথটা রং করা হচ্ছিল, ওই মোমেন্টে গেছিলাম, বিকেলবেলা হাঁটতে হাঁটতে গেছিলাম। আবার আসার সময় টোটো করে এসেছি। আমি আর মনে হচ্ছে আমার এটুকুই আমি হেঁটে আসতে পারবো না, বাইকে করে যাইনি, হেঁটে হেঁটেই গেছিলাম। তো ওই রথটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। ওটা এখন তিন চার দিন আগেকার, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি আজকে, আর তোমরা রথটা দেখে নাও। আমি কিন্তু এরপরে আসবো না, ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, ঠিক আছে? টাটা, বাই, গুড নাইট বললাম না, গুড ইভিনিং বলেছিলাম, এখনো গুড ইভিনিং দিয়ে শেষ করে দিলাম।
এই দেখো, এটা হচ্ছে মাহেশের রথ। আর হাতে গোনা কয়েকদিন পরেই রথযাত্রা উৎসব। এখন রথটা রং হচ্ছে, লাইট দিয়ে সাজানো হবে, আর এই যে মেলা বসবে তার প্রস্তুতি পর্ব চলছে। ওই যে চূড়াটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে জগন্নাথ মন্দির। কিছুদিন পরেই এই জায়গাটা জমজমাট হয়ে উঠবে।